জগদ্ধাত্রী যে বেঁচে আছে ICU তে গিয়ে এবার জেনে গেল স্বয়ংভূ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৈদেহী উৎসবকে বলতে থাকে, একটা গেম চলছে, কর্পোরেট গেম, তুই বুঝতে পারছিস না, তুই দেখছিস না আমাকে দিয়ে ও কাজ করাচ্ছে, আমাকে দিয়ে রান্না করাচ্ছে, তোর মাম্মিকে এত খাটাচ্ছে, তুই কিছুই বলবি না? আমার স্বামী এখনো বেঁচে আছে, আমার ছেলে এখনো বেঁচে আছে, তারপরেও তোর বউ আমাকে দিনরাত চাকরের মতো খাটাচ্ছে, তুই কিচ্ছু বলবি না? তুই কিছু কর উৎসব, তুই কিছু কর। তখন উৎসব বলতে থাকে, মাম্মি তুমি একদম মাথা ঠান্ডা রাখো, আমি করব, কিছু একটা করব, তুমি চিন্তা করো না। তখন এই কথাতে বৈদেহী বলতে থাকে, তুই কি করবি উৎসব, কি করবি, কর কিছু একটা। তোর বউ যে সব কিছু কেড়ে নিতে চাইছে, ওই সান্যাল বাড়ির একটা মেয়ে কিনা মুখার্জি পরিবারে এসে সর্বেসর্বা হবে না, সেটা কিছুতেই হতে পারে না, সেটা কিছুতেই হতে পারে না, তুই কিছু কর উৎসব। তখন উৎসব বলে, মাম্মি তুমি একদম চিন্তা করো না, এই যে দেখছো জগদ্ধাত্রীর অস্থি, এই অস্থি যেদিন বেনারস স্বয়ংভূ ভাসাতে যাবে না, আমি জানি সেদিন মেহেন্দিও সেখানে পৌঁছে যাবে, আর আমিও সেখানে যাব, তুমি চিন্তা করো না। আমার মনে হচ্ছে আমাদের চারপাশে কোনো একটা গেম চলছে মাম্মি, আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের চারপাশে কোনো একটা গেম ঠিক চলছে। যা শুনে বৈদেহী অবাক হয়ে উৎসবের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্মশানে চটার সাথে দেখা করতে যায় বাগচি। তখনই চটাকে গিয়ে বলতে থাকে, তুমি এখানে লাশ পোড়াও? তখন চটা বলতে থাকে, হ্যাঁ আমি লাশ পোড়াই, লাশ, আপনি মরলে আপনাকেও পোড়াবো আমি। তখনই বাগচি বলতে থাকে, একদম বাজে কথা বলবি না, একদম বাজে কথা বলবি না। তখনই চটা বলতে থাকে, আমার গায়ে হাত দেওয়া, আমি না দিনে দুবার লাশ পোড়াই, বুঝতে পেরেছেন? লাশদের সাথে আমার ওঠা বসা, তাই আমার গায়ে হাত দিবেন না, একদম হাত দিবেন না, কি জানতে চান বলুন। তখন বাগচি জগদ্ধাত্রী ছবিটা দেখায়, দেখিয়ে বলতে থাকে, একে চিনিস, দেখেছিস কখনো, পুড়েছিলি একে? তখনই চটা বলতে থাকে, দেখি তো, দাঁড়ান দাঁড়ান ভালো করে দেখতে দিন। তারপরে বলতে থাকে, হ্যাঁ সেজে এসেছিল, পায়ে আলতা দেওয়া ছিল, বউ বউ তো কেউ মেরে ফেলেছে তাই না? বাড়ির লোক, বাপের বাড়ির লোকেরাই নিয়ে এসেছিল, আর বাবা মা তো কেউ আসেনি, স্বামীও আসেনি। তখন এই কথাতেই বাগচি বলতে থাকে, তুই একে পড়িয়েছিস? তখনই চটা বলতে থাকে, হ্যাঁ আমি বললাম তো আমি একে পড়িয়েছি, আমি পড়িয়েছি। তখন এই কথাতেই বাগচি বলতে থাকে, নাম জানিস? তখন চটা বলতে থাকে, দেখুন আমার না স্মৃতিশক্তি অনেক পোর, তারপরেও কি যেন কি যেন, হ্যাঁ আপনাদের ডিপার্টমেন্টেই তো ছিল, ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টে ছিল জ্যাস সান্যাল, হ্যাঁ এটাই তো জ্যাস সান্যাল ছিল।
তখন বাগচি বলতে থাকে, তুই শিওর যে তুই পুড়িয়েছিস? তখন চটা বলতে থাকে, হ্যাঁ আমি পুড়িয়েছিলাম। তখন বাগচি বলতে থাকে, ঠিক আছে, সাক্ষী দিতে কোর্টে তোকে ডাকা হতে পারে, তুই চলে যাবি, ঠিক আছে? তখন এই কথাতে চটা বলতে থাকে, কি ফুলে মালা নিয়ে যাব নাকি আপনার জন্য, আপনাকেও বরণ করে নিয়ে আসবো? তখন এই কথাতে বাগচি রেগে যায় আর সেখান থেকে চলে গেলে তখন চটা হাসতে থাকে। তখনই সেখানে জগদ্ধাত্রী গাড়ি করে আসে। গাড়ি করে আসলে চটা বলতে থাকে, ম্যাডাম একদম চিন্তা করবেন না, আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু কোনোদিনও বলবো না, মুখ খুলবো না, কারণ আমি যে আপনার গোলাম, আমি আপনার কেনা গোলাম। আপনি আমাকে যেই কেস থেকে বাঁচিয়ে দিয়েছিলেন সেটা আমি কোনোদিনও ভুলবো না, কোনোদিনও না। আপনি চিন্তা করবেন না, আপনি যে বেঁচে আছেন সেটা কেউ জানতে পারবে না। শুধুমাত্র আপনার যে দুই বোন আপনার লাশ নিয়ে এসেছিল তাদেরকে সামনে রাখবেন, কারণ জীবিত মানুষ কিন্তু পাল্টি খায়, মৃত মানুষ কখনো পাল্টি খায় না ম্যাডাম। তখন এই কথা বলে চটা চলে গেলেই তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ঠিকই বলেছ তুমি, জীবিত মানুষই পাল্টি খায়, যেমন পাল্টি খেয়েছে আমার নিজেরই বোন মেহেন্দি। তখন এই কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে জগদ্ধাত্রী। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ অফিসে যায়, গিয়েই সাধু বাটাকবলকে বলতে থাকে, স্যার আমি আমার বউয়ের জগদ্ধাত্রীর পোস্টমর্টম রিপোর্টটা দেখতে চাই। তখনই সাধু বাটাকবল বলতে থাকে, স্বয়ংভূ কেন, তুমি পোস্টমর্টম রিপোর্ট দেখে কি করবে? আর তাছাড়া এই কেসটা পুরোটা হ্যান্ডেল করছে বাগচি, শুনলে রাগ করবে, রাগারাগি করবে। তখন স্বয়ংভূ বলতে থাকে, স্যার প্লিজ, আমার বউ, আমার ওয়াইফ, ওর পোস্টমর্টম রিপোর্টটা আমাকে দেখতে হবে, আমার একটা খটকা আছে, খটকা লাগছে, আমাকে দেখতেই হবে। তখনই সাধু পাঠক বলতে থাকে, আচ্ছা দাঁড়াও আমি দেখছি। এই বলে প্রতিমাকে ফোন করে আনে সাধু পাঠক বল। ফোন করে এনে বলতে থাকে, জ্যাস সান্যালের পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে এসো তো। তখন প্রতিমা বলে, ঠিক আছে স্যার আমি আনছি। তারপর সাধু পাঠক বল বলতে থাকে, স্বয়ংভূ কি হয়েছে তোমার? তখন স্বয়ংভূ বলতে থাকে, স্যার অনেকগুলো খটকা হচ্ছে আমার, অনেকগুলো খটকা হচ্ছে, কারণ যে টাইমটা আমার মনে আছে, মেয়েটা যখন ইনজেক্ট করে গিয়েছিল জগদ্ধাত্রীকে তখন প্রায় 4টা বাজে, তার থেকে অনেক কিছু আমার খটকা লাগছে স্যার, খটকা লাগছে। তখনই প্রতিমা চলে আসে সেই রিপোর্টটা নিয়ে, যে রিপোর্টটা স্বয়ংভূ দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, ইয়েস আমি তো এটাই ভেবেছিলাম, 3.5 ঘন্টা ডিফারেন্স, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব হতে পারে? তখন সাধু ভট্টকবল বলতে থাকে, কি হয়েছে স্বয়ংভূ, কি হয়েছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, স্যার ওই মেয়েটা জগদ্ধাত্রীকে ইনজেক্ট করেছিল একটা রাসায়নিক পদার্থ, যেটা কিনা 4টার সময় হবে, আর তার থেকে জগদ্ধাত্রী মারা গেছে 8টা 13 মিনিট, মানে প্রায় 3.5 ঘন্টার ডিফারেন্স, কিন্তু এটা কি করে সম্ভব? তখন সাধু ভট্টকবল বলতে থাকে, কি বলতে চাইছো তুমি স্বয়ংভূ? তখন স্বয়ংভূ বলতে থাকে, দেখুন স্যার, একজনের শরীরে যদি রাসায়নিক কোনো পদার্থ দেওয়া হয় বিষাক্ত, অনেক বিষাক্ত, সে 3.5 ঘন্টা পর্যন্ত কি করে বেঁচে থাকতে পারে? আর তাছাড়া সে বেবি বা জন্ম দিল কিভাবে? আর ব্রেনের অপারেশনও নাকি হয়েছিল, কিন্তু এত কিছু কি করে হলো সম্ভব? কি করে সম্ভব স্যার, কি করে হলো? আমার তো সেটাই খটকা লাগছে। না না, এই নিয়ে আমাকে ডক্টরের সাথে কথা বলতে হবে, এখনই আমাকে যেতে হবে। এই বলে হসপিটালে ছুটে যায় স্বয়ংভূ। তখন প্রতিমা বলতে থাকে, স্যার কি মনে হচ্ছে আপনার? তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, এখানে অনেক কিছু খটকা আছে। ভেরি ইন্টেলিজেন্ট স্বয়ম্ভু, ইন্টেলিজেন্ট। তারপর দেখা যাবে স্বয়ম্ভু হসপিটালে চলে যায়। ওইদিকে ডক্টরের কথা জিজ্ঞাসা করে ডক্টর এনআইসিইউতে শুনে স্বয়ম্ভুর খটকা লাগে আর মনে পড়ে যায় সে এনআইসিইউর বেড নাম্বার 4-এর কথা। তখন সেখানে ছুটে যেতে থাকে স্বয়ম্ভু। তখন ম্যানান সেটা দেখে সাথে সাথে জগদ্ধাত্রীকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, ম্যাডাম স্বয়ম্ভুদা ICU র দিকে যাচ্ছে, আপনি প্লিজ কিছু একটা করুন, না হলে কিন্তু আজকে দিনের আলোর মতো সবটা পরিষ্কার হয়ে যাবে। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায়। তারপর জগদ্ধাত্রী নিজের হাত থেকে সবকিছু খুলে নার্সকে বলতে থাকে, আমাকে পুরো সাদা কাপড় দিয়ে ঢেকে দিন লাশের মতো করে। তখন নার্স ঢেকে দিলেই তখন স্বয়ম্ভু সেখানে যায়, গিয়ে বলতে থাকে, আচ্ছা মিসেস গুহ কোথায় আছে? তখন নার্স বলে, আপনি এখানে এসেছেন কেন? দেখুন ম্যাডাম কিন্তু দেখলে খুব রাগ করবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, ডক্টর কোথায়? তখন নার্স বলে, ডক্টর ICU তে আছে, আপনি যান, ডক্টর আসছে। ঠিক তখনই স্বয়ম্ভু নার্সকে সরিয়ে জগদ্ধাত্রীর ওপর থেকে সাদা কাপড়টা উঠাতে যাবে, ঠিক তখনই ডক্টর চলে আসে। এসে বলতে থাকে, আপনি এখানে কি করছেন? তখন স্বয়ম্ভু বলতে থাকে, ডক্টর আপনার সাথে আমি কথা বলতে এসেছিলাম, অনেকগুলো খটকা আছে। আচ্ছা আপনি বলেছিলেন জগদ্ধাত্রীর অপারেশন করা হয়েছে, ব্রেনের অপারেশনও করা হয়েছে, আমাদের বেবিও জন্ম দিয়েছে ও, কিন্তু সেটা কি করে হলো? তখন ডক্টর বলতে থাকে, রিপোর্ট দেখবেন আপনি? তখন স্বয়ম্ভু বলে, না, দেখুন 3.5 ঘন্টা ডিফারেন্স, আমাদের জগদ্ধাত্রীর পেট থেকে বাচ্চা বের করা হয়েছে সময়ের আগে, তাকে এনআইসিইউতে রাখা হয়েছে, জগদ্ধাত্রী মারা গেছে, তাই তো? তখন ডক্টর বলে হ্যাঁ। তখন স্বয়ম্ভু বলে, তাহলে ব্রেনটার অপারেশনটা কখন হলো? তখনই ডক্টর পুরো ঘাবড়ে যায়। তারপরেই স্বয়ম্ভুকে বলতে থাকে, দেখুন আপনাকে এত কিছু প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, আপনি এখান থেকে যান। তখন স্বয়ম্ভু বলে, না, আমাকে তো সবটা জানতেই হবে। তখনই অফিসার রেগে গিয়ে সাধু ভট্টাচার্যকে ফোন করে বলতে থাকে, আপনাদের অফিসারকে এখনই যেতে বলুন, না হলে কিন্তু আমি পুলিশে কমপ্লেন করবো। তখনই সাধু ভট্টাচার্য স্বয়ম্ভুকে বলতে থাকে, স্বয়ম্ভু ওখান থেকে চলে এসো, তুমি যেটা সন্দেহ করেছো সেটাই ঠিক, কিছু না কিছু তো আছে, তুমি চলে এসো। এই বলে স্বয়ম্ভু সেখান থেকে বেরিয়ে গেলেই ডক্টর জগদ্ধাত্রীকে বলতে থাকে, এবার আমি কি উত্তর দেব জগদ্ধাত্রী বলো? তখন জগদ্ধাত্রী বলে, ম্যাডাম একদম চিন্তা করবেন না, আপনি কি উত্তর দেবেন সবটা আমি বলে দেবো, না হলে যে বড় সর্বনাশ হয়ে